আজ মাল বাঁধা হচ্ছে আমাদের গ্রামে মনসা পুজো উপলক্ষে খেপাবাবা সাউন্ডের তিরিশ, রামপুর, পূর্ব বর্ধমান। ছেলেপিলে দাঁড়িয়ে আছে। রাউন্ডে চোঙ বাঁধা হয়েছে, এখনও চোঙ বাঁধার কাজ শেষ হয়নি। মেশিনপত্র দেখাচ্ছি কটা কি হাজারে বাজছে। দেখো মালটা আটটা হাজারের সেটিং এই মালটা দেখতে পাচ্ছ মেশিনগুলো। এখানে তিন দিন বসে বাজবে, স্ট্যান্ড বাই ভাড়া আছে আমাদের গ্রামে, আমরা এনেছি মালটা। খেপাবাবা সাউন্ড, রামপুর, পূর্ব বর্ধমান। তো যারা যারা ভাড়া করতে চাও আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। রাউন্ডে চোঙ বাঁধা হয়নি, এই দেখতে পাচ্ছ সব আমাদের ছেলেপেলে দাঁড়িয়ে আছে। এই চোঙগুলো বাঁধা হবে এবার। তো যারা দেখতে চাও চলে আসবে পলসোনা, ভাতার থানা। তো দেখো ছেলেপিলেগুলো দেখো দাঁড়িয়ে আছে। এটা হলো আমাদের ম্যানেজার। চোঙটা তুলতো, চোঙটা ওই লাইটে যা, লাইটে লাইটে ওই দিয়ে ঘোরা, হ্যাঁ ওই দিয়ে ঘোরা। দেখতে পাচ্ছ মেলোডি কিং, এটা আমাদের ম্যানেজার অর্জুন ও তারক, দুই ম্যানেজার আমাদের। দেখতে থাকো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে এরকম ভিডিও পাওয়ার জন্য।